আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই সার্কুলারটা বেশি পুরাতন না, আজকের এই সার্কুলারটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয় দিনের, মানে হচ্ছে 5ই অগাস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি। তো এই সার্কুলারটা হচ্ছে 7 তারিখের। তো যাই হোক, এই সার্কুলারের মূল বিষয়টা যেটা, সেটা আপনাদেরকে আমরা একটু বলে দিব, প্লাস ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে আরো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে ব্যাংক থেকে যখন আমরা লোন নেই, তখন সেখানে আপনার কি করা হয়, আপনার যত প্রকার ডকুমেন্ট আছে সেগুলোকে থ্রোলি তারা ইনভেস্টিগেট করে যে সবকিছু ঠিক আছে কিনা। এরপর আপনার কাছ থেকে কিছু জামানত নেয় এবং একজন গ্যারান্টর তারা সেখানে দেয়। এখন এই অনেক ক্ষেত্রে দেখা গেছে যে গ্যারান্টর নিজেও জানে না যে উনি কোনো ব্যাংক লোনের গ্যারান্টর হয়েছেন। তো এই জন্য 2023 সালে 2রা অগাস্ট একটা পরিপত্র জারি করা হয়েছিল যে অবশ্যই গ্যারান্টরের আঙ্গুলের ছাপটা যাচাই করতে হবে, তার এনআইডিটা যাচাই করতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক গ্যারান্টর প্রবাসী হন, অনেক গ্যারান্টরের কি থাকে না, এনআইডি থাকে না, অথবা অনেক গ্যারান্টরের এনআইডি গুলো অনলাইনে যাচাই করা যায় না। এই জন্য স্পষ্টীকরণ তারা জানিয়ে যেটা দিচ্ছে সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই এনআইডি যাচাই করতেই হবে, করতেই হবে। যদি কারো না থাকে সেক্ষেত্রে ব্যাংক কর্মকর্তারা কি করবেন, নিজ দায়িত্বে সঠিকভাবে তার পরিচিতি নিশ্চিত হবেন। অনেকভাবে পরিচিতি নিশ্চিত হওয়া যায়। যদি কোনো প্রবাসী যদি তার যদি এনআইডি না থাকে, তাও অবশ্যই তার ওয়াইফের এনআইডিটা নিয়ে আসা যেতে পারে, অথবা অন্য কোনো ভাবে যাতে তারা সেখানে শিওর হয় যে ইনি একজন গ্যারান্টর, ইনি সম্পত্তিটার এই লোনের বিপরীতে গ্যারান্টর হচ্ছেন। আর যখনই আপনি কোনো ব্যাংক লোনের ক্ষেত্রে গ্যারান্টর হবেন, কথাটা মাথায় রাখবেন, যদি প্রাইমারি যেই ব্যক্তি উনি যদি লোনটা পরিশোধ না করেন, তো সেক্ষেত্রে গ্যারান্টরের উপরও কিন্তু বর্তাবে। তো এই জন্য জেনে বুঝে শুনে তারপরে কারো লোনের ব্যাপারে গ্যারান্টর হবেন, না হলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। যদিও এখানে ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে এটা অন্যায়। নর্মাল কথা হচ্ছে যে গ্যারান্টরও থাকার কোনো প্রয়োজন হয় না, কারণ আপনি যে লোনটা দিচ্ছেন, লোনটার বিপরীতে আপনি সম্পত্তি জামানত নিচ্ছেন। যদি কোনো কারণবশত লোনটা ডিফল্ট করে, আপনি ওই সম্পত্তি বিক্রি করে টাকা আদায় করবেন। কেন অযথা আপনি একজন থার্ড পার্টি গ্যারান্টর নিচ্ছেন? আবার যদি এই ব্যক্তি না দেয়, তার সম্পত্তি বিক্রি না করে আপনি থার্ড পার্টি গ্যারান্টরের সম্পত্তি বিক্রি করবেন, এটার কোনো যুক্তি হয় না। তো আমরা আশা করব ব্যাংকিং ব্যবস্থায় যখন এই যে পরিবর্তনগুলো আসবে নতুন বাংলাদেশে, অবশ্যই গ্যারান্টরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে এবং যেই ব্যক্তি লোন নিচ্ছে উনি যে সম্পত্তিগুলা বা ব্যাংকে ডিপোজিট করতেছেন, বন্ধক রাখতেছেন, সেগুলোর ব্যাপারে থরোলি ইনভেস্টিগেশন করা প্রয়োজন, সেগুলোর বাজার ভ্যালু করা প্রয়োজন। যদি উনি দিতে ব্যর্থ হন, ওইটাই বিক্রি করা হবে। অযথা একজন থার্ড পার্টিকে নিয়ে এসে ব্যাংকিং ব্যবস্থাটাকে আমরা দুরূহ না করি। কারণ ধরেন আমি 10 লাখ টাকা লোন নিব, এখন আমার আশেপাশে পরিচিত কেউ নাই, কিন্তু আমার জায়গা জমি আছে। এখন আমার জায়গা জমি থাকার পরেও যেহেতু আশেপাশে কেউ গ্যারান্টর হতে চাচ্ছে না, নর্মালি মানুষ চাইবে না, তো সেক্ষেত্রে কি করা, আমি লোন নিব না। তো এই জন্য আশা করব যে না, আমি যে সম্পত্তিটা মর্গেজ করব সেটা প্রপার আছে কিনা, মালিকানা শুদ্ধ আছে কিনা, এই জিনিসটাই ব্যাংকারের উচিত দেখা। আর যে দুর্নীতিগুলা হয় আসলে 1, 2, 10 লাখ টাকা দুর্নীতি হয় না, বড় বড় কোম্পানিতে যখন ইনভেস্ট করা হয় তখনই কিন্তু দুর্নীতিগুলা ঘটে। আর এই বড় বড় কোম্পানি যারা থার্ড পার্টি গ্যারান্টর হন, ওদেরও ভালো আইনজীবী থাকার কারণে আসলে ব্যাংক কর্তৃপক্ষ হেরে যায়। তো যাই হোক, আপনারা যারাই লোন নিতে চাচ্ছেন অথবা গ্যারান্টর হবেন, সাবধানে লোন নিবেন। মনে রাখবেন যে লোন এমন একটা জিনিস, লোন তাদের জন্যই যারা কি করতে পারে, রানিং অবস্থায় আছে, যে কোনো ব্যবসাপাতি যার রানিং অবস্থায় আছে, যে ধরেন যে একটা ব্যবসা করে মাসে 30,000 টাকা কামাচ্ছে, সে যদি 2 লাখ টাকার লোন নেয় সে পূরণ করতে পারবে। আপনি মাসে জিরো কামাচ্ছেন, আপনি যদি লোন নেন আপনি পারবেন না। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, লোন কখনো ভালো জিনিস না। আপনার টাকা কম আছে, ছোট ব্যবসা করেন, টাকা নাই, আপনি কলা বিক্রি করেন, সেটাই ভালো। লোন নেওয়ার কোনো কাজ নাই। মনে রাখবেন, বাংলাদেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কোম্পানিগুলো লোন নিয়েছে তারা দুই নাম্বারই করা ছাড়া লোন নিতে পারে নাই, এবং তাদের শেষমেশ ব্যবসাগুলো কিন্তু সবার ধ্বংসই হয়। যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো চলতেছে, কিছু আছে যে তারা লোন নিয়ে ভালো করতেছে, কিন্তু তাদের যে সম্পত্তির, ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ সেটা হিউজ, ওই জন্য তাদের কোনো টেনশনে থাকতে হয় না। তাদের একাধিক কারখানা আছে, একটা বন্ধ হইলে আরেকটা থেকে তারা যে লোনের যে কিস্তি সেটা দিতে পারে। কিন্তু আপনি আমি ব্যক্তিগতভাবে যখন লোন নিব আমাদের পক্ষে কিন্তু সম্ভব না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যাংকের গ্যারান্টর হওয়ার আগে সাবধান থাকবেন। আর ব্যাংকার যারা আছেন তারা তো নোটিশটি তাদের জন্যই যে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে গ্যারান্টর রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।